রুটি নিয়েছি, ভাত নিয়েছি, একটুখানি দুটো ক্ষীরা নিয়েছি।
थोड़ा सा चावल में थोड़ा सा
মিষ্টি কুমড়া দিয়ে দেখতে নেই হো।
तो मुझे लग रहा था पापा सही है।
গুড মর্নিং, গুড মর্নিং সোনা, good morning, welcome back to my channel Vloge with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো সোমবার, এখন বাজে 6:45টার মতন। তো আমি ঘুম থেকে উঠেছি 6:30টায়, উঠে গরম জল টল খেলাম, খেয়ে দিয়ে এই যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, কাবলি ছোলাগুলো, কালকের একটু চিকেন আছে, ভাবছি চিকেনগুলো দিয়ে একটু করবো, সবাই তো ওরকম করে খায়, আমিও দেখবো এরকম করে। আর আমার মেয়ে যে স্কুল নিয়ে যাবে সেখানে চিকেন টিকেন দিব না, এমনিতে সিম্পল করে দিব, ছোলা আর রুটি করে দিব, কাবলি ছোলা আর রুটি করে দিব। তো চলো পুরো দিন কী করি না করি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে আমার যখনই কোনো ভিডিও ছাড়বো নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো 6:45টার মতন হয়ে গেছে, আমার বড় মেয়ে এখন উঠলো, ও এখন ব্রাশ করবে, আমি ততক্ষণে দেখো আটা সানা আমার হয়ে গেছে কমপ্লিট, আর ও এখনও ঘুমাচ্ছে। ওইদিকে কলাইগুলো বয়েল করে রেখে দিয়েছি প্রেশার কুকারে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে প্রেশার কুকারে বয়েল করে রেখে দিয়েছি। ভাবছি তোমাদের সঙ্গে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করি, না হলে একদম স্কুল টিস্কুল পাঠিয়ে তারপরে শুরু করতে হতো। তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা লাঞ্চ বক্স ওদের রেডি করে রাখি দিই। আর না ওরা আজকে যে কী নিয়ে যাবে ফ্রুট ট্রুট কিচ্ছু নেই জানো তো। তো আজকে সোমবার ক্যান্টিনে আবার আজকে সবজিও দিবে, তো সবজি দিবে, ফল ফ্রুট দিবে, তখনই না হলে নিয়ে নেবো, আর এমনিতে চকোস দিয়ে পাঠিয়ে দিব, চকোস ফ্রুট আছে চকোস দিয়ে দিব। তো চলো
তো চলো আমার সকালবেলাটা কিভাবে শুরু হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার রোজ দিনকার মতন আমার এরকমই শুরু হয় সকালবেলাটা। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে সোজা ঘর ঠর ঝাড়ু দিয়ে আসতে হয় কিচেনে। তো স্কুল যেহেতু থাকে তার জন্য আমার সকালবেলাটা ঠিক এইভাবে শুরু হয়। তো আজকে রান্না করব আমার মেয়ের ফেভারিট সবজি, মানে আমার মেয়ের প্রিয় সবজি। তো জানো তো কখনো কখনো হাঁপিয়ে যাই বা হাঁপিয়েও গেছি যে কেউ যদি আমাকে একটু হেল্প করে দিত তাহলে ভালো লাগতো। ওই যে মাঝে মাঝে আমার বর একটুখানি আমাকে হেল্প করে, এটাই আর কি। কিন্তু পুরোপুরি ওর হাতে যদি আমি ছেড়ে দেই ওর দায়িত্বে যে তুমি পুরোপুরি রান্নাবান্না করে খাইয়ে দিয়ে স্কুলে পাঠাও, তাহলে আমার মেয়েদের আর স্কুলে যাওয়া হবে না। তো তার জন্য আমি ওকে দিয়ে ভরসা করতে পারি না, জানো তো। তো কী করে ওকে দিয়ে ভরসা করব সেটাই বুঝতে পারি না। ও হচ্ছে কথা বলবে বেশি, কাজ করবে কম, জানো তো, কথা বলে টাইম পাস করবে। খুব রাগ ধরে আমার। সকালবেলা উঠে একবার ঝাড়ু লাগালাম, আর ওইদিকে ওই যে পেঁয়াজ রসুনের ছিলকাগুলো ছিল না, সেগুলোই নিচে পড়ে গেছে। আমার কতবার যে দিনে ঝাড়ু লাগাতে হয় সেটা হিসাবের বাইরে, মানে কতবার আমাকে ঝাড়ু পোছা লাগাতে হয়, মানে হিসাব করলে গোনা যাবে না। তো যাই হোক চলো। আর এত পরিমাণে হাওয়া বাতাস চলছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে।
তো যেটা বলতে চাইছিলাম যে হ্যাঁ, আমার বরকে দিয়ে যদি সব কাজ করাই না, তাহলে বললাম না স্কুলে যেতে পারবে না। এদিক মধ্যে দেখো ছোলা সবজিটা বসিয়ে আমি ওই কিচেনটা পরিষ্কার করে নিলাম। আর এদিক মধ্যে ছোলার তরকারিটাও হয়ে গেছে। ভাবছি একটু ভাজা ভাজা করে হালকা জল ঢেলে দিব।
তো হয়ে গেল, এখন ঝটপট করে রুটি করে নেবো। আমাদের ব্যাগগুলো এখানে এনে রেখে দিয়েছি, এই যে এখানে চকোস দিয়েছি ফ্রুটের জন্য, এখানে দিয়ে দিয়েছি।
ছোলার তরকারিটা হয়ে গেল, এখন করতে হবে আমাকে রুটি। তো আমি এখন ঝটপট করে রুটি করছি, আর ওকে বলছি জল ভরে দাও, ওদেরকে তাড়াতাড়ি করে রেডি করে দাও, তো সেটাই ও করছে। আর আমি এদিকে রুটি করছি, রুটি করে রুটি একদম লাঞ্চ বক্সে ভরে দিতে হবে। আর তোমরা দেখতে পারলে না যে ওই চকোস দিয়েছি ফ্রুটে। তো এই সকালটা আমার প্রত্যেক দিন এইভাবেই শুরু হয়। স্কুল যদি একদিন বন্ধ থাকে তখন না মনে হয় কি জানো তো, যে একটু আরামসে ঘুমাই। মানে প্রত্যেক দিন ওই আমার কি যেন অ্যালার্ম না দিয়ে আমি না 6:30টায়, 6:30টাও বাজে না, 6:10-এ 6:05-এ এরকম করে উঠে যাই। অ্যালার্ম আমি মোবাইলে অ্যালার্ম দিই না, অ্যালার্ম না দিয়ে আমার একটা কেন জানি টাইম হয়ে যায়। যেদিনে রবিবার বলো, রবিবার যদি ছুটির দিন থাকে তাহলেও আমার ওরকমই মানে ওই টাইমে আমি উঠি, একটা হ্যাবিট হয়ে গেছে আর কি ঘুম থেকে ওঠার, কখন বিছানা ছাড়ার আর কি। চলো একটু ঠান্ডা করে নিলাম। আর দেখো এখন ও টিফিন বক্সে ভরে দিচ্ছে। আমার মেয়ের না ফেভারিট একদম সবজি জানো তো, এটা ছোলে মানে কাবলি ছোলা, ওর এত মানে ফেভারিট কি বলবো। এই কাবলি ছোলা বলো পুরি বলো, ওর হচ্ছে ফেভারিট আমার বড় মেয়ের। প্রায় প্রায় আমাকে বলে পুরি করো, তো অত তেলের জিনিস তো খাওয়া ভালো না, ছোটো মানুষ এখনও অত তেলের জিনিস খাওয়া ভালো না। আর এদিক মধ্যে টিভিতে যা চলছে আর কি বলবো, মানে টিভি দেখলেই যেন মনটা এত খারাপ হয়ে যাচ্ছে। আমার বর বসে বসে টিভি দেখছে, আর আমি এদিক মধ্যে দেখো আরও ঝাড়ু লাগাচ্ছি। কি বলবো বললাম না, একবার স্কুল যাওয়ার আগে একবার স্কুল যাওয়ার পরে এরকম করে ঝাড়ু লাগাই। আর এই বালকনিটাতে দেখতে পাচ্ছ সেই অ্যালোভেরা গাছটা কালকে রাত্রে অনেকটা জল দিয়ে রেখেছি, ওই জন্য গাছটা একটু মানে তাজা হয়ে গেছে। আর অ্যালোভেরা গাছটাতে প্রচণ্ড পরিমাণ রোদ লাগে, ওই জন্য গাছটা একটু ওই মাঝে মাঝে কেমন জানি হয়ে যায়। তো জল দিয়ে দিয়ে রাত্রে করে জল দিলে গাছ দেখবে ভালো থাকে। সব সময় রাত্রে জল দেওয়ার চেষ্টা করো, রাত্রে মানে বিকালের দিকে জল দিলে পুরো রাত জলটা থাকে, গাছগুলো সুস্থ থাকে। তো সেটাই আমি করি এখন। আর মাঝে মাঝে চাল ধোয়া জল একটু করে দেই, আর মনেও থাকে না সব সময়, ওই জন্য। আর এই যে কুলারটা এখানে বসিয়েছি তোমরা দেখতে পাচ্ছ না, তো দেখো এই পুরো এখানকার যে কাঁচরাগুলো তুলে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, স্নান করে চলে আসলাম। এখন কাপড়গুলো রোদ্রে দিব, মন্দিরে যাব। আমাকে ফোন করছে, যার সঙ্গে আমি সোমবার করে মন্দিরে যাই, ও যাবে। তো তাড়াতাড়ি করে কাপড়গুলো শুকোতে দিই, ও রেডি হয়ে গেছে। আমার একটু দেরি হলো স্নান টান করতে, তো তাড়াতাড়ি করে যেতে হবে মন্দিরে, কারণ 9:30 মতন বাজে। তো তাড়াতাড়ি করে কাপড়গুলো শুকোতে দিই। চলো।
তো প্রত্যেক দিনের মতন আজকেও যাব মন্দিরে, সোমবার যেহেতু, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান ফ্নান করে নিলাম। স্নান ফ্নান করে এখন দেখো কাপড়গুলো রোদ্রে দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া। আর এইদিকে যে আমি যে বিছানার চাদরটা এদিকে বেঁধে দিয়েছি, তো এই চাদরটা না বাঁধলে মানে এই প্রোটেকশন না দিলে কাপড়গুলো নিচের দিকে চলে যাবে, হাওয়া এত পরিমাণে হাওয়ার ক্লিপগুলো এখানে ছিল, ক্লিপগুলোও নেই। তো ওই জন্য কাপড়টা এখন দেখো টেনে এখন বাঁধছি। এই বানটা না বেশিক্ষণ থাকে না, তো আবার খুলে যাওয়ার যত হাওয়া পরিমাণে, তো এই হাওয়ার জন্য আর কি বানটা ভালো মতন থাকে না। তো দেখো আমি আজকে মাথায় শ্যাম্পু করে নিলাম, আর এখন আমি যাব তাড়াতাড়ি করে, ও ডাকছে আমাকে, তো চলো যাই।
দেখো ক্যান্টিন থেকে কত কি সবজি নিয়ে আসলাম, বিকালে গেলে পাবো না, ওই জন্য এখন সবজি নিয়ে আসলাম। দেখো এই যে লৌকি, লেবু, 5টা লেবু ছিল,
হুম,
এটা আগের লেবু বোধহয়, খুব ইয়ে হয়েছে। এই তো একটা তরমুজ, এই যে এগুলো তরই, 3টা লৌকি, আর এই যে ক্ষীরা আর কলা দেখো, আর হলো দেখো। তো এখন আসলাম কম্পিউটার শিখে সবজি নিয়ে, দেখো এগুলো সব সবজি, কম্পিউটার শিখে সবজি নিয়ে একবারে বাচ্চাকে নিয়ে চলে আসলাম। একবারে সব কাজ হলো, রথ দেখা হলো, কলা বেচা হলো, রথ দেখা হলো, এখন করতে হবে রান্না। তো তরমুজ নিয়ে এসেছি, ক্যান্টিনে গেছিলাম, অনেক কিছু নিয়ে আসলাম আজকে।
চারটা চার।
কোনটা খবর কোনটা খবর দেখবো, কোনটা খবর না দেখবো, একদিকে দেশের খবর, একদিকে হচ্ছে আমাদের স্টেটের চাকরি, প্রাইমারি চাকরি, প্রাইমারি চাকরি, দুদিক থেকেই মাথাটা শেষ। টিভিটাতে খালি ওগুলোই চলছে, যে একদিকে দেশের খবর আর একদিক দিয়ে চাকরি নিয়ে সব কান্নাকাটি, কী অবস্থা দেশের, আমাদের রাজ্যের, সত্যি ভাবলেই অবাক লাগে, তাই না? কী করবে। ওই সময় আমিও পরীক্ষা দিয়েছিলাম, ভাগ্যিস আমি পাশ করিনি, নাহলে আজকে আমার চাকরিটা যদি আমার হয়ে যেত না, তাহলে আমার আজকে পস্তাতে হতো স্টেট লেভেলের চাকরিটা। আর গভর্নমেন্টের চাকরিটা আমার হয়েও হয়নি, সেটা মানে আমার নসিব নাই আর কি, সব কিছু হয়ে গেছিলো কিন্তু আর হয়নি। এটা নিয়ে নাহলে তোমাদের সঙ্গে অন্যদিন একটা ভিডিও বানাবো, তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? চলো খাবার রেডি, এখন খাবো। রান্না হয়ে গেল, মিষ্টি কুমড়োর একটু ঝোল ঝোল করলাম, কারণ ডাল নেই ওই জন্য। তারপরে এখানে সবজি রয়ে গেছে সকালকার, এখানে একটু আর একটু সবজি করলাম, এই যে ঘন্ট দিয়ে খাবো। চলো এখন আমরা খেতে বসে গেছি।
ट्रेन में जो खुलता है सब ना।
দেখো এই যে রুটি নিয়েছি, ভাত নিয়েছি, একটুখানি দুটো ক্ষীরা নিয়েছি, শসা নিয়েছি। লঙ্কা কোথায় রাখলা? দাও লঙ্কা দাও। চলো আমরা এখন দুপুরের লাঞ্চটা করে নিই ঝটপট করে।
मम्मी तो ट्रेन में बिछता है वो वाला फिर।
লেবুর টুকরো, গরমে তো লেবুর টুকরো একদম মাস্ট।
তো দেখতে পারলে সকালবেলা কাবলি ছোলা রান্না করেছি, আমার মেয়ের প্রিয় সবজি আর কি।
মাটি মাটি করতে।
তারপরে দুপুরবেলা মিষ্টি কুমড়ো তরকারি রান্না করলাম, একটুখানি ঝোল ঝোল করেছি, ডাল টাল কোনো কিছু রান্না করিনি, তার জন্য মিষ্টি কুমড়ো একটু জল দিয়ে দিয়েছি, ওই একটু গ্রেভি টাইপের করেছি। তো চলো ঝটপট করে খেয়ে নেওয়া যাক। আর যা গরম পড়েছে লেবু ছাড়া তো চলেই না এখন, তো লেবু দিয়ে তো খেতে ভালোই লাগে।
মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি। যা
पापा पापा मैंने
चूसने के लिए बोला।
देखते नहीं हो?
तो चूस रही हूँ। तो मुझे ये लग रहा था पापा सही है, तो फिर मैं
मैं चूसने के लिए ऐसा कर, चूसने के लिए बोला है। तो ये ऐसे तो कड़वा पानी निकलेगा।
ताजा हो रहे। बताइए।
चलो जो खाओ है।
এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে সব থেকে বড় কষ্টের বিষয় এটাই যে খাওয়া দাওয়া করার পর বাসন ধোয়া আর পোছা লাগানো, এটাই সব থেকে কষ্টের বিষয়। কি করব, মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছি তো এগুলো তো করতেই হবে, তাই না? তো যত বড় তুমি পড়াশোনা করো না কেন তোমাকে রান্নাঘরে ঢুকতেই হবে আর কাজগুলো তোমাকে করতেই হবে, উপায় নেই। তো এগুলো কাজ না করে কোথায় যাবে? তো এগুলো সংসার যখন করছো বা মেয়ে হয়ে যখন জন্মিয়েছো তো তোমাকে তো এগুলো কাজ করতেই হবে, তাই না? তো আমাদের এরকমই আর কি, আমাদের সকালটা ঠিক এভাবে শুরু হয় আর একদম শেষ যে কবে হবে আর কোথায় হবে সেটা মানে বলা বড় মুশকিল। তো দেখো আমার বাসন কোসন মাজা হয়ে গেল, কিচেন সাফ সাফাই হয়ে গেল। বিকালে বেরোচ্ছিলাম আমরা একটু ঘুরতে।
জলদি आओ জলদি आओ, আমরা এখন ঘুরতে বেরিয়ে গেছি, ঘুরতে। চলো এদিক দিয়ে যাবো, চলো। बाद में आप इधर ही बैठो, ये सब लेकर इधर ही बैठ जाओ, जाओ, आजा इधर ही बैठ जाओ, दीदी आ जाएगी अभी, इधर ही बैठो, मैं तब तक जाके आ जाऊँ, इधर बैठ जाओ, मैं एक बार। এই যে ফ্রুটি কেকটা নিয়ে এসেছি না, ব্রেডটা, এটা খাবো এখন, এটা খাওয়া দাওয়া।
বিকালবেলা হাঁটতে চলে এসেছি আর সঙ্গে এদিকে দুধ নিয়ে যাব, দুধওয়ালা ফোন করবে, ওখানে দুধ নিতে যেতে হবে, তার জন্য একেবারে বেরিয়ে গেছি।
দেখো আমরা ঘুরতে এসে এখানে বসে আছি, সবাই বসে আছি।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
এখন বাজে 7টা, এখনো দেখো বেলা এদিকে 7টা বাজে এখন, ভাবা যায় এখনো 7টা বাজে, 7টা বাজে এখনো দেখা যাচ্ছে। এখানে 7:30টার সময় সন্ধ্যা লাগে।
फ्लावर को बुलाओ, गिरेगा
দেখো এগুলো বিল্ডিং এ আমরা থাকি,
তো চলো
तो ना, गिरेगा गिरेगा,
এরকম
বন্ধুরা, এখন বাজে 7টা, সন্ধ্যা লাগবে 7:30টার মধ্যে।
पत्थर गिर जाएगा, फिर बैठो मत उसको उसके साथ जाता है।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেল।
লাইট।
তোমরা দেখো, এভাবে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকো, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো।